উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী সভার শ্রেষ্ঠতা সভাপতি আমার অত্যন্ত স্নেহের বিপ্লব সরকার, সম্মানিত আমন্ত্রিত অতিথিবৃন্দ, সম্মানিত অত্র বিদ্যাপীঠের ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ, সম্মানিত শিক্ষক মণ্ডলী, শ্রেষ্ঠ ছাত্রছাত্রী এবং অভিভাবকবৃন্দ, সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। আসলে সারাদিন আপনারা পরিশ্রান্ত, খেলাধুলা নিয়ে ব্যস্ত ছিলেন। আমারও বেশ কয়েকটা প্রোগ্রামে আমি ঘুরে এসেছি। একটু আগে ছিলাম রয়্যাল উচ্চ বিদ্যালয়ে, এখন এসে গেছি প্রায় উত্তর প্রান্তে, দক্ষিণ প্রান্ত থেকে আবার যেতে হবে পূর্ব দিকে, আরেকটা স্কুল আছে, আরেকটা স্কুল বসে আছে। কথা খুব একটা লম্বা করবো না, আমার খুব ভালো লাগতেছিল এখানকার পরিবেশটা। আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। যেসব মেয়েরা ডিসপ্লে করলো, নিঃসন্দেহে প্রশংসার দাবিদার তারা। আমি শুধু দু একটি কথা বলে শেষ করতে চাই। সুস্থ মন থাকলে সুস্থ দেহ থাকে এবং তার জন্য লেখাপড়ার পাশাপাশি খেলাধুলাটা অনেক অনেক প্রয়োজন। এখানে আমি যতটুকু জেনেছি, যদিও আমরা এখনো ক্ষমতায় আসিনি, তারপরে আমাদের কিছু সুপারিশ বিভিন্ন জায়গায় চলে। স্কুল অ্যাপ্লিকেশন পেয়েছে, অনুমতি পেয়েছে অষ্টম শ্রেণী পর্যন্ত আমি জেনে।